Bindiya Sarkar, Bindiya Sarkar.
বিন্দিয়া, তুমি আর একটু পরেই এই বিছানায় গিয়ে বসতে। যদি আমি সঠিক সময় নুপুর পড়ানোর জন্য তোমায় না আটকাতাম, তাহলে এই কারেন্টের জন্য তোমার প্রাণ। তুমি সাজিয়েছিলে ফুলশয্যার খাট, আর ফুলের মধ্যে ইলেকট্রিকের তার ছিল। বলো বলো, কার কথায় করেছো তুমি এসব?
আমায় ক্ষমা করে দিন মালিক, আমি এই কাজটা করতে চাইনি। ওই লোকটা আমার মেয়েটাকে কিডন্যাপ করে রেখেছে। আমি যদি এই কাজটা না করতাম, আমার মেয়েকে ওরা প্রাণে মেরে ফেলতো।
কে সেই লোক?
ওনাকে আমি একটা র্যালিতে দেখেছিলাম। উনি বিরোধী পার্টির একজন মেম্বার।
খুব তাড়াতাড়ি বলে দিল এই মেয়েটা। ভালো হয়েছে আমি এই সমস্ত কিছুই বিরোধী পার্টির নেতাকে দিয়ে করিয়েছি।
হে ভগবান, এসব কি হচ্ছে? বিরোধী পার্টি আমার বিন্দিয়াকে মেরে ফেলার জন্য এসব কিছু করছে ওরা।
সোজা কথা তো এটাই মা, এই সব কিছু এই জন্য হয়েছে যাতে আমি সিএম না হতে পারি। কিন্তু এবার আমি আর ভয় পাব না। এবার আমার লক্ষ্য স্থির, আর আমি পিছু হটব না। এবার আমিও দেখি যে আমাকে সিএম হওয়ার থেকে কে আটকায়।
আরে একটু দাঁড়াও ওখানে, আগে আমি আমার সিএম বৌমাকে বরণ করি।
আমাকে ভরসা দেওয়ার জন্য আর আমাকে সাহস দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ মা।
এসো এসো, ভেতরে এসো।
মা, অভয়বাবুকে দেখতে পাচ্ছি না যে।
আমি এখানে। Chief of security reporting for duty madam. আমি আমার একটা কাজ শেষ করতে গিয়েছিলাম।
অভয়বাবু, আপনি আবার পুলিশ ফোর্সে?
হ্যাঁ, আমি পুলিশ ফোর্স আবার জয়েন করেছি বিন্দিয়া, আর আমার প্রথম কেসটা সলভ করে ফেলেছি।
প্রথম কেস?
এসো।
মামা। ছুটকি, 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 আমার মা।
বিন্দিয়ার বডিগার্ড আরেকবার হয়ে গিয়ে তুমি এটা ভাবছো যে অভয় বাবা তুমি বিন্দিয়াকে বাঁচিয়ে ফেলবে? না, এ হতে পারে না। আরে তুমি ভাবতেও পারছো না বিন্দিয়ার জন্য আমি কি কি পরিকল্পনা করে ফেলেছি।
I love you Bindiya.
আরে গাড়ি তো বেরিয়ে গেল। সিএম ম্যাডামের গাড়ির সঙ্গে যোগাযোগ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Rastogi, hurry up! CM madam কোথায়? আরে রাস্তোগি!
অভয় বাবু, অভয় বাবু, আমি কোথায় আছি? খুলে দাও আমাকে, বের করো আমাকে।
বিন্দিয়া,
এটা কি জন্য?
এটা তুমি লুকিয়ে রাখবে বিন্দিয়া। দেখো তুমি সিএম হয়ে গেছো, প্রতিদিন তোমার প্রাণ সংশয় থাকবে। নাও রাখো।
ওই রোডে যত এক্সিট পয়েন্ট আছে সব সিল করে দাও, সব ভেহিকেলস চেক করো, কার, বাস, অটো, এভরিথিং।
ঠিক আছে স্যার, চেক করো ভালো করে।
হ্যালো বিন্দিয়া, কোথায় আছো তুমি? বিন্দিয়া, বিন্দিয়া, বিন্দিয়া বলো, বিন্দিয়া কোথায় তুমি?
আমি এখানে একটা কাচের বাক্সের মধ্যে বন্ধ হয়ে আছি। আমাকে কেউ আটকে রেখেছে এখানে। আমি কিচ্ছু বুঝতে পারছি না, সব জায়গায় অন্ধকার, ঠিক করে শ্বাসও নিতে পারছি না আমি।
বিন্দিয়া বলো, বিন্দিয়া কি হয়েছে? সব ঠিক আছে বিন্দিয়া?
অভয়বাবু, এই পাইপটা থেকে তো একটা গ্যাস বেরোচ্ছে। অভয়বাবু, আমার আমার
বিন্দিয়া, বিন্দিয়া।
অভয়, বিন্দিয়া কোথায় জানতে পারলি?
হ্যাঁ মা, বিন্দিয়া ফোন করেছিল, ও কথা বলতে বলতে অজ্ঞান হয়ে গেছে মা। মা এখানে কিছু শব্দ আসছে মা, কিছু বুঝতে পারছি না।
অভয়, এটা তো কামেশ্বর মন্দির, ওখান থেকে আরতির ঘন্টা বাজছে। এই সময় দুপুরের আরতি হয় ওখানে।
আমি সীতাপুর রোডে যাচ্ছি চেক করতে, তোমরা এক্স্যাক্ট লোকেশন জেনে আমাকে বলো তাড়াতাড়ি।
অভয়, আমিও যাব তোর সঙ্গে।
চলো মা, তুমি ওয়্যারলেসে থেকো, বিন্দিয়ার ফোনটা এখনো কেটে যায়নি, ওখানে যদি কিছু আওয়াজ হয় আমি শুনতে পাবো, ঠিক আছে? হ্যাঁ।
যতক্ষণে তুমি ওখানে পৌঁছবে ততক্ষণে ওই বিষাক্ত গ্যাস বিন্দিয়াকে শেষ করে দেবে।
হ্যালো
স্যার, এক্স্যাক্ট লোকেশন পেয়ে গেছি, আমি আপনাকে মেসেজ করে দিয়েছি।
ঠিক আছে, আমি চেক করছি, আমি আসছি। এটা তো বিন্দিয়ার নুপুরের টুকরো, সেই নুপুরটা যে আমি পরশু দিয়েছিলাম।
বিন্দিয়া,
আমি এখানে একটা কাচের বাক্সের মধ্যে বন্ধ হয়ে আছি। আমি কিছু দেখতে পাচ্ছি না এখানে।
বিন্দিয়া, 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 বিন্দিয়া।
চোখ খোলো বিন্দিয়া, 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 বিন্দিয়া চোখ খোলো প্লিজ। বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো। বিন্দিয়া, বিন্দিয়া।
বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো। আমি জল নিয়ে আসছি।
হ্যাঁ মা, মা জল। বিন্দিয়া, বিন্দিয়া চোখ খোলো। বিন্দিয়া, তুমি ঠিক আছো? তোমার কিচ্ছু হয়নি।
আমায় বাবু।
বিন্দিয়া, বিন্দিয়া।
অভয়, অভয়, বিন্দিয়া, এসব কি হয়ে গেল? অভয়!
অভয় বাবু উঠুন, অভয় বাবু, অভয় বাবু,
আমি তোমার কিচ্ছু হতে দেব না বিন্দিয়া।
অভয় বাবু, অভয় বাবু, অভয় বাবু। এটা তো ভগবানের আশীর্বাদ যে আপনি বেঁচে গেছেন। এবার দেখবেন আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। না, আমি এভাবে হেরে গেলে চলবে না। আমাকে শক্ত হতে হবে আর খুঁজে বের করতে হবে যে কারা এসব করেছে। যে কজন লোক এর মধ্যে জড়িত আছে আমার সবার খবর চাই। যদি কিছু না বলে থাকে তাহলে তাদের গলার মধ্যে হাত ঢুকিয়ে কথা বের করো। আমার সমস্ত খবর চাই। আমি জানতে চাই যে কে করেছে এইসব। আমার স্বামীর গায়ে গুলি চলেছে, আমি কিন্তু চুপ থাকব না। আমার সবার খবর চাই। এই পুরো ঘটনার রিপোর্ট আমি যেন কালকে আমার টেবিলে দেখতে পাই, বুঝলেন আপনি? আমি বাইরের লোককে তো সন্দেহ করছি, কিন্তু ঘরের মধ্যেই যদি বিভীষণ লুকিয়ে থাকে, যদি এই সমস্ত ষড়যন্ত্র বাড়ির কেউই করে থাকে।